পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা।
Guys, welcome back to my channel Ayanayanti vlog. অনেকদিন পরে ব্লগ শুরু করছি, কারণ তোমাদের দিদিভাইয়ের শরীর খারাপ ছিল।
হ্যাঁ, অনেকদিন আমি অসুস্থ থাকার কারণে কোনো বড় ব্লগ শ্যুট করা হয় না। অনেকদিন পরে আজকে আবার শ্যুট করছি। আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, বিয়ের নেমন্তন্ন। তো আমার জায়ের মেয়ের বিয়ে। তো এটা হচ্ছে সেই বিয়েবাড়ির গেট, আর আমরা কিন্তু বিয়েবাড়ি চলেও এসেছি। আর ভিতরটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং করে। আর এদিকে বরের গাড়ি তো চলেই এসছে, দেখতেই পাচ্ছ। তো এখানে স্টলে বসেছিল কফি, আর তোমাদের দাদা ভাই দেখতে পাচ্ছ কফিটাকে এনজয় করে খাচ্ছে। আর এখানে আমরা সবাই গল্প করছি। এখানে আমার যারা আছে, কাকু আছে, কাকিমা আছে, আমার শাশুড়ি আছে, তো সবাই মিলে কিন্তু বসে গল্প করছি। আর তারপরে গল্প শেষ করে একটু চলে গেলাম স্টলে ফুচকা খেতে। ফুচকাটা জাস্ট ওয়াও ছিল, ভালো লাগলো। বিয়ে কিন্তু এদিকে কমপ্লিট। আর তোমাদের দাদাভাই বলছে তো চলো এবার খেতে যাওয়া যাক। তারপর কাকু কথাটা শুনে হাসছে দেখতে পাচ্ছ। আর আমরা এদিকে খেতে বসে গেছি। এদিকে দেখতে পাচ্ছ বিয়ের মেনু কার্ড, এখানে দিয়ে দিয়েছে থালা। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা সব বসে গেছে এদিকে খেতে, আর আমরা বসেছি এই সাইডটায়। এই সাইডে ভাত আর মুড়োঘন্ট দিয়ে দিয়েছে।
খেতে যাবে লেবু খেলে সকাল সকাল।
এবার দিয়ে দিয়েছে বেগুনি, আর সঙ্গে দিয়ে দিয়েছে ইঁচড় চিংড়ি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছে রুই পোস্ত, খুব যেটা ছিল খুব অসাধারণ খেতে। আর পড়ে গেছে দেখতে পাচ্ছ পাতের স্যালাড আর চিকেন কষা। Wow wow wow.
কাজ করলে ঠিক একরকম থাকে।
তো তারপরে দিয়ে দিয়েছিল আমের চাটনি আর পাঁপড়। আর তোমাদের দাদাভাই আমাকে ভালোবেসে আবার পাঁপড় খাইয়ে দিচ্ছিলো। তো তারপর দেখো তোমাদের দাদাভাই আবার নিজে পাঁপড়টা খেয়ে নিচ্ছে। তো সবার লাস্টে দিয়ে দিয়েছিল দুটো করে মিষ্টি, আর আমি কি সুন্দর পাত পরিষ্কার করে খেয়েছি। তার সঙ্গে দিয়ে দিয়েছিল হজমোলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ। আজকে কিন্তু খুব ভালোভাবে এনজয় করলাম, খুব মজা করলাম। তো টাটা, বাই বাই।